কিন্তু মেয়ে যে আর একজনের সাথে বেলাইন রে, কি লাইন, কি লাইন? আমাদের দেশে অনেকেই বলে লাইন করিছে, ও লাইন হইলো এটা তো বেলাইন। সভাপতি সাহেব মাইন্ড করি না, কথা একটু না বললে তো হয় না নিজেদের এলাকা। বেলাইন করে বসে থাকে। ওগো আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দাদি যাচ্ছে নাতির সাথে, বাসে উঠেছে, দাদির এত কায়দা করে বুরকা পরা, হাতে হাত মোজা, চামড়ায় ভাঁজ পড়ে গেছে, যে চামড়ায় হাত দিলে মনে হবে যে খেজুর গাছের কাঁটা ধরিয়েছে, মনে হয় খাদি ধরিয়েছে, ঠিক না বেটি? যে হাত হুজুর ঘুমালি ঘুমান তাহলে। ও ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি আছেন বলে ভালো লাগছে। যাক শুকরিয়া। ওগো আমার ভাইরা, যে হাতে হাত দিলে মনে হয় খেজুরির খাদি ধরেছে, ওই হাতে আবার হাত মোজা লাগায়, পায়ে পায়ে মোজা, পা মোজা, তারপরে বাইন্ধেছে তো বাইন্ধেছে, এরপর আবার একটা সানগ্লাস মেরিয়েছে, তারপর আবার আর একটা ফেলিয়ে দিয়েছে শাটার কিটার আর একটা ফেলিয়েছে, নেই দাঁত। বেইনালিতে বাসে উঠেছে, চাষড়াই যাবে। হেল্পার জিজ্ঞেস করছে যাবেন কানে চাষি? হ্যাঁ হ্যাঁ যাবো। কানে যাবে? কাছে বুঝতে পারলো না চাষি, আবার হাসাই যাবো, মানে দাঁত তো নেই, বলছে চাষড়া বলবে তো দাঁত থাকা লাগবে না। হাসা যাবো, হাসা। বুঝতে পারে না। পাশের থেকে নাতি ওরে কায়দা করে মেকআপ করা, আলকাতরা বেগম মেকআপ তো করে সাদা সুন্দরী হয়ে গেছে। চামড়া অভিশাপ দেয় যে আল্লাহ আমার তো একটা মান সম্মান আছে, চামড়ার একটা মান সম্মান আছে না?